أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويف ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني ما لا تعلمون। আর স্মরণ করুন যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা প্রতিনিধি সৃষ্টি করেছি বা করতে যাচ্ছি। তারা বলল, আপনি কি তথায় এমন কাউকে সৃষ্টি করবেন তারা অশান্তি ঘটাবে, রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা সহ তাসবিহ পবিত্রতা ঘোষণা করি। তিনি বলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। সম্মানিত উপস্থিতি, সূরা বাকারা তিরিশ নম্বর আয়াত। শান নজল ঐতিহাসিক প্রেক্ষাপট হচ্ছে, মহান রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করবেন তিনি ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, যদিও তার পরামর্শের প্রয়োজন ছিল না। এই জন্য বলা হচ্ছে যে পরামর্শে খায়ের বরকত রয়েছে। উনি সর্বজ্ঞানী, সর্বশ্রোতা, সব কিছু জানেন, সব কিছু বলছেন, আপনার সামনে কি আছে, পিছনে কি আছে, আপনার ভবিষ্যৎ কি হবে, আপনার আরও যা কিছু আছে সমস্ত কিছু তিনি সব উনি গায়েবের খবর জানেন মোট কথায়। এরপরে উনি ফেরেশতাদেরকে বললেন যে আমি প্রতিনিধি তৈরি করব, খালিফা। মানুষ হচ্ছে আল্লাহ তাআলার খালিফা। এখান থেকে নির্দিষ্ট কিছু বান্দা আছে যাদেরকে মহান রব্বুল আলামিন বিশেষ সম্মান ভূষিত করেন। এখানে আবার কিছু হতভাগা কপাল পোড়াও আছে, যেগুলো ওই কাজই করবে, যেগুলো গিয়ে যে কাজগুলো করে তারা জাহান্নামে যাবে। আর কিছু বান্দা আছে আল্লাহ তাআলার তরফ থেকে হেদায়া প্রাপ্ত, তারা জান্নাতে যাবে। তো বলছিলাম যে তখন ফেরেশতারা বললেন, ইয়া আল্লাহ, আমরা তো আপনার প্রতিনিয়ত তাসবিহ পাঠ করতেছি। ফেরেশতারা এমন একটা মাখলুক, আল্লাহ রব্বুল আলামিন শুধু কাজটার কথা বলেন, সাথে সাথে এই কাজটি করেন। এবং মানুষ যেমন অবাধ্য, তারা অবাধ্য নয়, তারা ফেরেশতারা কেউ সেজদায় আছে, কেউ রুকুতে আছে, কেউ আল্লাহ তাআলার জিকির করতেছে, এ জাতীয় বিভিন্ন কাজে তারা কোনো সময় আল্লাহ তাআলার নাফরমানি করে না, কিন্তু মানুষ তার ব্যতিক্রম। তো তারা যখন তাদেরকে বলা হলো যে আসলে আমি প্রতিনিধি তৈরি করব বা খলিফা তৈরি করব, তখন তারা বলল, আল্লাহ আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়াতে রক্তপাত করবে, দাঙ্গা হাঙ্গামা মারামারি? তারা এই কথাটি বলেছিল এই কারণে যে তারা কিন্তু কিছুই জানতো না, আল্লাহ যা জানাতো তাই সেটা। কিন্তু আমাদের সৃষ্টির পূর্বে পৃথিবীতে হাজার হাজার বছর আগে বা হাজার হাজার বছর জিন জাতি ছিল যারা আল্লাহ তাআলার ইবাদত করত। তারা দাঙ্গা হাঙ্গামা মারামারি, ভাইয়ে ভাইয়ে, আপনার পিতা পুত্র, আপনার নিজ কওম গোষ্ঠী, তারা নিজেরা নিজেরা দাঙ্গা হাঙ্গামা করতো, মারামারি করতো। এই কারণে ফেরেশতারা এই মত প্রকাশ করেছিলেন যে আমরা তো আপনার ওদিকে, আপনি এমন কাউকে আবার সৃষ্টি করতে যাচ্ছেন যে যারা পৃথিবীতে আপনার দাঙ্গা হাঙ্গামা করবে এরকম, মানে জিন জাতির যে অভিজ্ঞতা তাদের ছিল। তখন মহান রব্বুল আলামিন বললেন যে আসলে নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি মহান রব্বুল আলামিন যা জানেন ফেরেশতারা জানেন না। আর এই জানি এই জিন জাতিকে আপনার ফেরেশতা আপনার আসমান থেকে বাহিনী পাঠানো হয়েছিল ফেরেশতা, এই ফেরেশতার মাধ্যমে তাদেরকে দমন করা হয়েছিল। তার যখন পৃথিবীতে, আর এই বাহিনীর প্রধান ছিল তৎকালীন আজাজিল, যে বর্তমানে শয়তানের প্রধান, যাকে ইবলিস হিসাবে কোরআনে উল্লেখ এসেছে। এই আজাজিল ছিল আপনার একজন এবাদত গুজার, এর মাধ্যমেই একটা বাহিনী পরিচালনা করা হয়। এদেরকে মাইরে পিটিয়ে আপনার তাড়ানো হয়, কাউকে হত্যা করা হয়, কেউ পাহাড়ে কেউ সমুদ্রে, বিভিন্ন জায়গাতে তারা পলায়ন করে। এর অভিজ্ঞতা থেকে। আর এই আজাজিল তৎকালীন যদিও ফেরেশতাদের মধ্যে ছিল না, সে ছিল জিনদের মধ্যে থেকে, কিন্তু তার এবাদতের কারণে, তার আল্লাহ ভীরুতার কারণে মহান রব্বুল আলামিন তাকে ফেরেশতার সর্দার বানাইছিলেন। মহান রব্বুল আলামিন তাকে ফেরেশতাদের সর্দার বানাইছিলেন। এইটা তার মধ্যে অহংকার কাজ করত, যার প্রতিফলন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর প্রকাশ পেয়েছিল, যদিও আল্লাহ তাআলা তার অন্তরের খবর জানতেন। তো ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তী আয়াতে এর বিশেষ বর্ণনাগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।